বাট আপনার মা অসুস্থ এখন রাইট now আইসিইউতে। আল্লাহ এমন কাজ না করুক, বর্তমানে ঠিক এই মুহূর্তে যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা যায়, আপনি লন্ডনে, আপনি বুঝতে পারেন আপনার উপর কি ব্লেমটা যাবে? আপনি বুঝতে পারেন আপনি কতটা জনপ্রিয়তা হারাবেন? আপনি বুঝতে পারতেছেন আপনার কাছ থেকে দেশের জনগণ কি আশা করতে পারে? আর যে কিনা তার মায়ের অসুস্থতার সময়কালটাতে পাশে থাকতে পারে নাই, দেশে আসতে পারে নাই, বা দেশে আসতে পারতেছে না বা চাচ্ছে না, সে চালাবে দেশ? হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটি ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, তারেক রহমান। মেন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, যারা আমার চ্যানেল কিংবা ফেসবুক পেজ ফলো করেন না, পেজ ফলো করতে পারেন। যারা অলরেডি করছেন, thank you so much. Tarique Rahman বর্তমানে লন্ডন আছে, হজে গেছে, উমরা করতে গেছে নাকি যাবে, যাই হোক, খালেদা জিয়ার অবস্থা খুবই আশঙ্কাজনক। আপোষহীন নেত্রী, বিএনপির ভাষ্য অনুযায়ী, আমি বিএনপির একজন কর্মী, আমি তাদেরকে এবার সুযোগ দিতে চাই। আমি ব্র্যাকেটে বলে রাখি কথাটা, আমি এবার তারেক রহমানকে রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই, তাকে একবার সুযোগ দিতে চাই, দেখতে চাই সে কি করে। ওকে, যদি ভোট দেওয়ার কোনো হয়ে থাকে আর কি। সো বর্তমানে তারেক রহমান বিদেশের মাটিতেই আছে। জুলাই আন্দোলনের পর তারেক রহমান দেশে এখন পর্যন্ত আসেনি, তার আশা হয়ে ওঠেনি। তার মা জীবন মৃত্যুর সঙ্গে লড়ছেন, হাসপাতালে আইসিইউতে আছেন, আপোষহীন নেত্রী। তাকে দেখার জন্য নর্মালি আমরা সাধারণ জনগণ তাদের জন্য দোয়া, তার জন্য দোয়া থেকে শুরু করে যতটুকু যা করণীয়, মসজিদে মসজিদে মিলাদ পড়ানো থেকে শুরু করে শুক্রবারে, আজকে শুক্রবারে গেল, করতেছে। বাট তারেক রহমান বাংলাদেশে আসতে এখন পর্যন্ত ব্যর্থ। তার আসলে ভয়টা কোথায়, ভয়টা আসলে কোথায়, এটা নিয়ে নানানজন নানান টাইপ প্রশ্ন করতেছে। এখন আমি যেহেতু ওই লেভেলের রাজনীতিবিদ না, আমি যেহেতু ওই লেভেলের রাজনীতি করি না, এই প্রশ্নটা আমারও আসলে তার সমস্যাটা কোথায়। এতদিন আমি ব্যাপারটা এরকম ভাইবেই নিছি যে সে যে আসবে, এই যে একটা ধাক্কা সামাল দেওয়ার মতো, সে যখনই আসে বাংলাদেশে একটা বিশাল একটা ধাক্কা পড়বে। বাংলাদেশ বলতে আমি এয়ারপোর্ট থেকে শুরু ঢাকায় পুরা সবকিছু বন্ধ হয়ে যাবে, এটা স্বাভাবিক। রাষ্ট্রনায়ক, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সবাই যেটা ভাবতেছে, জিয়াউর রহমানের ছেলে কোকো তো মারাই গেল। তো এই ব্যাপারটা নিয়ে হয়তোবা সে একটু ল্যান্ডই করতেছে বা নির্বাচনটা একটু সামনে রেখে আসবে। সে আসন বাঁকাবাকি হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, নির্বাচন হয়তোবা কিছুটা সময় ঘনায় আসছে, এখন পর্যন্ত তারেক রহমান আসছে না, এটা আমার মাথা ব্যথা না। এখন আমার প্রশ্ন, তার মার এই অবস্থায় একজন ছেলে হিসেবে সে লন্ডনে পড়ে থাকাটা কতটা আসলে যৌক্তিক?
মা, আপনি একজন রাজনীতিবিদ, এটা একটা চ্যাপ্টার। দিন শেষে আপনি একটা মায়ের সন্তান, যে কিনা আপসীন নেত্রীর মায়ের সন্তান, আপনি একজন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, আপনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, আপনাকে নিয়ে অনেকেই স্বপ্ন দেখে, বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে আপনাকে দেখবে। তার কাছ থেকে ঠিক এই মুহূর্তে এই সময়টাতে আপনার মা আইসিইউতে আছে, আপনি এখন পর্যন্ত লন্ডনে থাকবেন, থাকাটা কতটা যৌক্তিক বা আপনার কাছ থেকে জনগণ কি আশা করে বা কি আশা করতে পারে? সব কিছুতে আসলে ভিডিও কনফারেন্সে সারা যায় না। আমি আপনাকে নিয়ে আজকে সমালোচনা করতেছি, বাধ্য হচ্ছি। আমি বিএনপিকে নিয়ে সমালোচনা করার মতো অনেক কিছু আছে, অনেক টপিক আছে, আমি করি নাই বা করছি না, তার মানে করব না এরকমটাও তো না। আমি দলখানার সাপোর্টার না, আমি যে কোনো একটা দলের সাপোর্ট করলেও আমি একবার অন্ধ হয়ে যাব না, কখনোই না, এটা কখনোই না। আমি যদি বিএনপি সাপোর্টার হয়েই থাকি, আমি হ্যাঁ কর্মী, সেই জায়গা থেকে তাদের ভুলগুলো আমি নিয়ে কথা বলবো, কথা আমাকে বলতে হবে। আওয়ামী লীগ যেমন তাদের নেত্রীকে নবী দাবি করতো, সরি আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, আমি এই টাইপ দলে বা এই টাইপ কি বলে সাপোর্টে বিশ্বাসী না, বা আমি এগুলো পছন্দ করি না। আমি যাকে সাপোর্ট করি এখন পর্যন্ত সে আমার চোখে একজন ভালো মানুষ, বাট দুই দিন পরে কালকে সে যে ভালো মানুষ থাকবে বা নষ্ট হবে না, এটা তো আসলে কোনো গ্যারান্টি নেই। সব দিক থেকে আমি একটা দলকে সাপোর্ট করি বা করব। সো তারেক রহমানের এই মুহূর্তে বাংলাদেশে আসা খুবই জরুরি। সেটা আপনার বুলেট প্রুফ গাড়ি আপনার দরকার, বাকি আসে বিষয় এগুলো আসলে খামখেয়ালি বিষয় না, আমিও জানি, চাইলেই তো আসা যায় না, এটা আমিও বুঝি, আমিও বুঝি। শত্রু থাকতেই পারে, আছে, অবশ্যই আছে। সেই জায়গা থেকে আপনার নিরাপত্তা, সেফটির ব্যাপারটা আপনাকে নিজেই ভাবতে হবে। এই ব্যাপারটা আমি নিজেও মানতেছি, বাট আপনার মা অসুস্থ এখন রাইট now আইসিইউতে, আল্লাহ এমন কাজ না করুক, বর্তমানে ঠিক এই মুহূর্তে যদি বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা যায়, আপনি লন্ডনে, আপনি বুঝতে পারেন আপনার উপর কি ব্লেমটা যাবে, আপনি বুঝতে পারেন আপনি কতটা জনপ্রিয়তা হারাবেন, আপনি বুঝতে পারতেছেন আপনার কাছ থেকে দেশের জনগণ কি আশা করতে পারে। আর যে কিনা তার মায়ের অসুস্থতার সময়কালটাতে পাশে থাকতে পারে নাই, দেশে আসতে পারে নাই বা দেশে আসতে পারতেছে না বা চাচ্ছে না, সে চালাবে দেশ, ব্যাপারটা তখন এরকমভাবেই আসবে। তো হাম্বেল রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনি পর্যন্ত যাবে না আমি জানি, আমি ওরকম কেউ না, আমি পিনাকি না, আমি তিন ইঞ্চি না। সো আমি চাই আপনি দেশে আসেন ঠিক এই মুহূর্তে। তো এতটুকুই। খালেদা জিয়ার জন্য অবশ্যই দোয়া রইল, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করুন, ওনাকে সুস্থতা দান করুন। আল্লাহ তাআলা একজন ভালো মানুষ ছিলেন, আমি যতটুকু জানি যতটুকু বুঝি সেই জায়গা থেকেই বলা কথাগুলা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে আবার আমি এগিন রিকোয়েস্ট করতেছি, যারা আমার পেজ থেকে এই ভিডিওটা দেখতেছেন ফেসবুক পেজটা ফলো দিতে পারেন, যারা ফেসবুক ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা এখন পর্যন্ত করেন না, ঘুরপাক খাচ্ছেন, কেন করতেছেন না বলতে পারেন। ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে হয়তো ভালো লাগা ভালোবাসা আসতেই পারে, করতেই পারেন। টাটা।